আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স চলে আসলাম খুব চমৎকার কিছু বুটিক্সের কিছু ডিজাইন, যেগুলো কিন্তু আমাদের শপে আবারও রেজিস্টার করেছে। অনেকে রিকোয়েস্ট ছিল এই ডিজাইনটার জন্য, ডিজাইনটা কিন্তু আমরা শপে আবারও রেজিস্টার করেছি। তো কথা বাড়াচ্ছি না, আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা জামা থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করুন। এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে থাকছে, খুব চমৎকার অ্যান্ড সোবার একটা ডিজাইন। ভিউয়ার্স এটা লুকিংটা জাস্ট আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি একটু শুরু থেকে দেখাই। গলাটার মধ্যে চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং কালার কন্ট্রাস্ট সুতো দিয়ে কিন্তু কাজটি করা থাকছে। পুরোটা বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ। আর নিচে দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু একটা গর্জিয়াস আকারে কাজ করা থাকছে। হাতাটা থাকছে আমব্রেলা কাট স্টাইলে হাতা দেখুন। এটার সাথে স্যালোয়ারটা কি থাকছে,
একটা প্যান্ট কাটিং
প্যান কাটিংয়ের মধ্যে, এই যে খুব সুন্দর। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ বিন্দু সিল্কের একটা দোপাট্টা, যেটাকে আমরা কটন সিল্ক বলে থাকি। এটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। অনেক দোপাট্টাগুলো কি হয় গায়ের সাথে কিন্তু থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ গায়ের সাথে থাকবে। ড্রেসটার দাম কত আসবে?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, আজকে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল সাবলি প্রিন্টের চমৎকার একটা ডিজাইন। ভিউয়ার্স এটা লুকিংটা জাস্ট আপনার উপর থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবার সামনে থেকে একটু দেখা, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, খুবই সুন্দর। এবং নিচে দেখেছেন জয়েন্ট লিস্টটা, হাতাটা দেখুন, হাতাটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, কালার কন্ট্রাস্ট আর দোপাট্টা। এই ড্রেসটারও প্রাইস আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন চিনিগুড়া কটনের মধ্যে। এটার মধ্যে আমাদের কাছে মেহেদি কালার আছে, বিস্কিট কালার আছে। আমাদের ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখায়। গলাটা এখানে একটা র্যাপেল পাচ্ছেন, পুরোটা জামা জুড়ে সম্পূর্ণ মিরল, এখানে কিন্তু অথেন্টিক মিরলের কাজ করা থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং হাতার মধ্যেও কিন্তু এটা কাজ চলে আসছে। স্যালোয়ারটা থাকছে কন্ট্রাস্টের সাথে আর দোপাট্টা থাকছে ফেরি সিল্কের। এই ড্রেসটার প্রাইস এখন দিচ্ছি কিন্তু আমরা একদম reasonable price, market challenging price তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট চিনিগুড়া কটনের মধ্যে এই ডিজাইনটা থাকছে। যারা স্টোন আর পাথর লাইক করছেন না তাদের জন্য বেস্ট একটা কালেকশন। পুরো জামা মিডল পয়েন্টে কিন্তু একটা চমৎকারভাবে কিন্তু একটা কাজ চলে আসছে, দেখেছেন, খুব সুন্দর। আচ্ছা, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে কটনের মধ্যে আর ওড়নাটাও থাকছে সেম টু সেম বিন্দু কটনের একটা বড় ওড়না। এই ড্রেসটারও দাম দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন।
নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও কিন্তু একদম খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে সোভার বা গর্জিয়াস বলতে পারেন। দেখুন এটা লুকিংটা দেখেন, গলাটার মধ্যে খুব চমৎকার করে কিন্তু কাজ চলে আসে, পুরোটা জামা জুড়ে একটা সিকোয়েন্সের কাজ। দেখুন খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের কাজ চলে আসছে এবং নিচে প্যানেলটার মধ্যে একটা গর্জিয়াস আকারে কাজ চলে আসছে। হাতাটার মধ্যে থাকছে আমব্রেলা কাটের মধ্যে মিষ্টি কালার এবং এটার সাথে কন্ট্রাস্টটা চলে আসছে মেরুন। দেখুন এখানে পাইপিংটা মেরুন থাকছে তো, তারপর কাজটা গলার কাজটা মেরুন থাকার কারণে কন্ট্রাস্টে মেরুন এক কালার একটা সালোয়ার চলে আসছে। চাইলে আপনারা অন্য কালার একটা ম্যাচিং করতে পারেন। দোপাট্টাটা বিন্দু কটন, এটার দাম এখন দিচ্ছি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটাও দেখুন খুবই বড়। যারা গিফট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, এক হাজার পঞ্চাশ টাকায় জামাগুলো পাচ্ছেন। যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে আমাদের সাদেক ভাইকে পেয়ে যাবেন। সাদেক ভাই সবাইকে একটা হাই দিয়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ।